বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিমান london এর পথে, দেখুন।
london এর পথে। আমি শুধু আপনাদের দেখাবো যে এই থ্রি এইটটির এই বিনোদন পার্টটা প্রযুক্তিতে কতটা এগিয়ে গেছে, কতটা, যতবার উঠি দেখি মুগ্ধ হয়ে যাই। প্রত্যেক যাত্রীর জন্য একটা আলাদা স্ক্রিন, এবং সেখানে আপনারা দেখুন এই স্ক্রিনে আপনারা রয়েছে এখানে ইনফরমেশন, কানেক্টিভিটি এবং এন্টারটেনমেন্ট। এবার এই এন্টারটেনমেন্টে আপনি যখনই ঢুকছেন তখন একটা বিরাট জগৎ খুলে যাচ্ছে। মানে এখানে আপনি পাবেন মুভি, টিভি, পডকাস্ট, মিউজিক, সমস্ত রকম বিষয়। ধরুন আমরা গেলাম মুভিতে, মুভিতে যখন যাচ্ছি তাহলে সারা পৃথিবীর নানা ভাষার, নানা দেশের, নানা স্বাদের সিনেমা এখানে খুলে যাচ্ছে। আপনি দেখতে শুরু করতে পারেন। বাংলারও কিছু ছবি দেখলাম। আর তার থেকে ইন্টারেস্টিং যেটা আমি আপনাদের দেখাতে চাইব, যেটা সেটা হচ্ছে এয়ার শো। এয়ার শোটা দেখুন, এটা কিন্তু লাইভ। এই প্লেনটার লেজের মাথায় যে ক্যামেরাটা বসানো আছে, সেই ক্যামেরাটা থেকে এই মেঘটা পার হচ্ছে। এই প্লেনটা যেটায় বসে আছি এখন, যেটা চলছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এর সামনে একটু মেঘে ঢুকছে বা একটু ঝাঁকুনি হবে, মেঘে ঢুকছে, এই এই ঝাঁকুনি, একটা একটা ঝাঁকুনি শুরু হলো। হ্যাঁ, সিট বেল্টটা অন হয়ে গেছে, ঝাঁকুনি শুরু হলো। যদি সামনের ক্যামেরা দিয়ে দেখতে চাই প্লেনটাকে, মানে সামনে কি দেখা যাচ্ছে, তাহলে আমরা ফ্রন্ট ক্যামেরায় আমরা দেখলে আমরা সেটা দেখতে পাবো কিছু দেখা যাচ্ছে না, কারণ পুরো মেঘে ঢুকে গেছে। আমরা যদি টেল ক্যামেরাটায় দেখি, সেক্ষেত্রে প্লেনটা ঝাপসা দেখা যাচ্ছে। এই এই গোটা শোটা কিন্তু একটা দুর্দান্ত শো, মানে পুরো যাত্রাপথটা দেখুন, বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি চলছে, ক্যামেরায় বৃষ্টি পড়ছে, কিন্তু এটা একটা অসাধারণ দৃশ্য। যে প্লেনটায় আমরা বসে আছি london এর কাছাকাছি চলে এসছে, তার তিনটে ক্যামেরা আছে। এই দেখুন তিনটে ক্যামেরা। আমরা টেল ক্যামেরাটা দেখছি, এরপরে সামনের চাকার একটা ক্যামেরা আছে, ওটা থেকে সামনেটা দেখা যায়। একটা আছে মাঝখানের চাকা, সেটা সরাসরি ভূপৃষ্ঠ দেখা যায়। আর এই ক্যামেরাটিতে আমরা আমরা দেখছি সামনেটা। দেখুন মেঘ থেকে বেরোচ্ছে প্লেনটা, প্লেনটা মেঘ থেকে বেরিয়ে আসছে, মেঘ থেকে আস্তে আস্তে বেরোচ্ছে। প্লেনটারই লেজের ক্যামেরাটা দিয়ে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমাদের এই শোটা আমরা দেখতে পাবো যে আমরা ঠিক কতক্ষণে londonটা পৌঁছবো। আমরা এখান থেকে আমরা দেখতে পাবো যে আমরা londonটা কতক্ষণে পৌঁছবো, আমরা ঠিক কোন জায়গায় আছি। এইবার এটাকে এয়ার শো, এই এয়ার শোতে আমরা ম্যাপ ম্যাপে যাব। আমরা ম্যাপে গিয়ে দেখব আমরা ঠিক কোন জায়গাটায় আছি, আমরা সেটা দেখার একটা চেষ্টা করব।
আমরা ম্যাপে দেখতে পাচ্ছি প্লেনটা ঠিক কোন জায়গাটায় এসে পৌঁছেছে। আমরা london এর একেবারে ওপরে চলে এসেছি, কাছাকাছি। আর কয়েক মিনিট, কতটা উচ্চতায় আমরা আছি, কি অবস্থায় আছে। বাইরের তাপমাত্রা এখন বারো ডিগ্রি এই মুহূর্তে। আমরা london এর লোকাল টাইম এই মুহূর্তে হচ্ছে সকাল ছটা সাঁইত্রিশ। আমরা আর উনিশ মিনিটে পৌঁছবো, টাইম টু ডেস্টিনেশন আমরা উনিশ মিনিটে পৌঁছবো। এই পরিস্থিতিতে আমরা আছি, এই পরিস্থিতিতে আমরা আছি, আমরা উনিশ মিনিটে পৌঁছবো। এখন আবার আমরা ওই ক্যামেরাটায় চলে যাচ্ছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।